চলো চলো সামনে চলো, সামনে চলো, চলো এসছি।
প্রেম মন্দিরের সামনে আমরা চলে এসেছি, কিন্তু বিভৎস ভিড়, বিভৎস। এই যে দেখো দেখো, ওখান দিয়ে আসলে কখন চলে আসতাম। এই দেখো, এখানে দাঁড়াও তো।
তো এই যে প্রেম মন্দিরের সামনে এসছি, কিন্তু এত পরিমাণে ভিড় বাবা, ভীষণ ভিড়, ভীষণ ভিড়, ভীষণ ভিড় বাবা।
প্রেম মন্দির আমাদের দূর থেকে দর্শন করতে হচ্ছে, আর দেখি যদি ভিতরে যেতে পারি তো।
না আমার সঙ্গে আসো, হুম আসো, আমার হাত ধরো, হাত ধরো, হাত। হুম ও দুটো হলো তাই তো? হ্যাঁ, প্রেম মন্দিরের ভেতরে দেখো একটুখানি।
সবুজ তিনটে,
ও এইবার সবুজ হয়েছে।
তিনটে হয়েছে।
ও শুধু লোক দেখো চারিদিকে, ওই তো ওই সাইডে দেখো তো।
সবাই দাঁড়াও, ফটো নেব।
यार ये करना निकालो ये इधर ये
এবার নীল, এবার হ্যাঁ,
मैं भी आऊं
এবার বেগুনি কালার,
ना, पिंक चले।
এই আটা কালার। ও দারুণ, লাল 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 লাল, এই লাল হয়েছে, লাল হয়েছে।
আবার সেই লাল হয়ে গেল,
হ্যাঁ।
আবার লাল।
হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম। এবার হলুদ কালার, বাহ, ও কি দারুণ লাগছে না? আহ বাবা, ও স্বর্গ থেকে আর কি কম আছে বাবা, একদম স্বর্গ স্বর্গ বাবা।
চলে আসেন মাসি কই?
এই দেখো এখানে কি সুন্দর রাধা কৃষ্ণ ঝুলা ঝুলছে। রাতের অন্ধকারে অত ভালো আসবে না, আলোতে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। হ্যাঁ, রথ, রথে চড়ে নিয়ে আছে পিসি, তোমার তোমার পিসি আছে। এই তো আমার কাছে। আমি সেই মনে আছে মা, আমি তোমাকে ওই ইয়েতে নিয়ে গেছিলাম সুরাটে, এরকম ছিল না পুরো? ওই দেখো দেখো জলের ইয়েটা হচ্ছে, দেখো কি সুন্দর। উপরে চড়তে হবে, এর এর উপরে চড়তে হবে, এর উপর চড়তে হবে। হেভি লাগছে।
मंदिर मंदिर दिखाई दे रहा है। मंदिर आ रहा है, किशन जी आ रहा है, इधर चलते किशन जी आ रहा है। खींचो खींचो फोटो।
কত লোক এখানে, লোকে লোকারণ্য। ওরে বাপ রে বাপ, হাজারো হাজারো লোক এখানে।